নমস্কার বন্ধুরা, আমি সৌমেন, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগর এবং আরব সাগরে একটি করে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি আমরা দেখব। তার আগে দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত চলছে, আগামীকাল সোমবার আমরা দেখেছি দুপুরের পর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। পূর্ব বর্ধমান সহ বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, তার সঙ্গে পশ্চিম বর্ধমানেও হয়েছে ভালো বৃষ্টিপাত। বাকি জেলাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে, উত্তরেতেও হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলেছে সোমবার। সেই মতন কিন্তু মঙ্গলবারও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দুপুরের পর। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে এই বৃষ্টিপাত থাকবে, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা এবং উত্তরের মালদা, তার সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে এই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরের দিকে বিকেলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তর দিনাজপুর, দার্জিলিং, শিলিগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে কিন্তু এই দিকে বৃষ্টিপাত বাড়বে। উত্তরের দিকে যদি আমরা দেখি, উত্তরের দিকে রাতে বৃষ্টিপাত বাড়বে। একটার পর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা উত্তরের কিছু জায়গায় কিছু জেলায় থাকছে, যেমন দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর কিন্তু একটি নতুন নিম্নচাপ তৈরি হবে, এটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে, সেটির দিকে আমরা এগোচ্ছি। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে তার আগে কিন্তু আরেকটি ঘূর্ণিঝড় তৈরি হবে আরব সাগরে। তো সরাসরি আমরা দেখে নেবো আরব সাগরে এই যে ঘূর্ণিঝড়টি আরব সাগরে তৈরি হবে সেটি কিন্তু শনিবার চব্বিশে মে থেকেই এই ঘূর্ণিঝড়টি আরব সাগরে তৈরি হতে শুরু করে দেবে। তারপরেই আমরা দেখি যদি দেখি এটি কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়াবে। আরব সাগরের যে ঘূর্ণিঝড়টি সেটি কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়িয়ে সেটি কিন্তু আছড়ে পড়বে। যদি আমরা দেখি কোথায় আছড়ে পড়বে এটি, তার পাশাপাশি যদি আমরা দেখি তার পাশাপাশি এখানে বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপ এখানে শক্তি বাড়াতে শুরু করে দিয়েছে। সাতাশে মে মঙ্গলবার থেকে আবারও একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে। আরব সাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে এবং পাশাপাশি বঙ্গোপসাগরে আবার একটি নিম্নচাপ তৈরি হবে। আমরা দুটোই দেখতে পাচ্ছি, দুটো দুদিকে আমরা দেখতে পাচ্ছি দুটি, একটি ঘূর্ণিঝড়ে পরিবর্তন হয়ে গেছে, একটি শক্তি বাড়াচ্ছে। আমরা আস্তে আস্তে এগোবো। এখানে বুধবার আঠাশে মে আমরা দেখতে পাচ্ছি, আঠাশে মে বুধবার আঠাশে মে দুটোই কিন্তু ঘূর্ণিঝড়ে পরিবর্তন হয়ে যাবে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হবে সেটি শক্তি বাড়িয়েও কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে এবং আরব সাগরেতে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েই গেছে আগে থাকতেই।
এর সর্বোচ্চ গতিবেগ আমরা দেখে নেব। তো আর একটু আমরা চলে যাচ্ছি, বৃহস্পতিবার যাব। শুক্রবার কিন্তু দুটো একসাথে ল্যান্ডফল করার ভিডিও আমরা আগেরটাই আগের যে ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, দুটো একই দিনে ল্যান্ডফল করছিল, স্থলভাগে আছড়ে পড়ছিল দুটোই একসাথে। কিন্তু এটি আমরা যদি দেখি বৃহস্পতিবার এই যে আরব সাগরের ঘূর্ণিঝড়টি আছে, এর গতিবেগ প্রায় এখানে আমরা দেখতে পাচ্ছি একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার আশেপাশে কিন্তু এর গতিবেগ হতে পারে এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তার থেকে। এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে সেটি কিন্তু প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো এটি আরও শক্তি বাড়ায় নাকি সেটি আমরা দেখব শুক্রবার। শুক্রবার দুটি ঘূর্ণিঝড় একসাথে একসাথে দুটি ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। একটি আছড়ে পড়বে গুজরাটে এবং একটি আছড়ে পড়ার সম্ভাবনা বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছিল, এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ না হলে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দক্ষিণ চব্বিশ পরগনা না হলে এখানে বাংলাদেশের গা ঘেঁষে পশ্চিমবঙ্গের এই এরিয়াটাই কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টি। এর গতিবেগ হতে পারে একশো কিলোমিটার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি, একশো কিলোমিটার থেকে একশো দশ কিলোমিটার এর সর্বোচ্চ গতিবেগ হতে পারে। তো এই মুহূর্তে যে আপডেট আসছে এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে যে দুটোই কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত কেমন হবে আপনাদের একটু যে দেখিয়ে দিচ্ছি যে প্রবল কিন্তু বৃষ্টিপাত হবে, ঝড় আমরা দেখতে পাচ্ছি যে প্রায় আশি নব্বই কিলোমিটার বেগে ঝড় হতে পারে। তার পাশাপাশি যে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু হাই থাকবে, বৃষ্টিপাতের পরিমাণ প্রচণ্ড বৃষ্টিপাতের পরিমাণ থাকবে। যদি আমরা দেখি কবে থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে সেটি আমরা দেখে নেব। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু বৃহস্পতিবার থেকেই, বৃহস্পতিবার রাত থেকেই মূলত এই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। নিম্নচাপের যে বৃষ্টিপাত, এই ঘূর্ণিঝড়ের যে বৃষ্টিপাত সেটি কিন্তু বৃহস্পতিবার রাত থেকে শুরু হবে। নটা থেকে দশটার পর থেকেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা, আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা এখানে কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বৃহস্পতিবার রাত থেকেই। এবং আস্তে আস্তে যত ভেতরে ঢুকবে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, তার সঙ্গে উড়িষ্যা উপকূলে হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। উড়িষ্যাতেও বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হবে। এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঝড়ের গতিবেগের যে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে। এই যে ঘূর্ণিঝড়টি এরকম গিয়ে কিন্তু এরকম যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার মানে কিন্তু পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটা কিন্তু এই ঘূর্ণিঝড়ের কবলে থাকছে। এর ফলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবল ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি এখানে দেখতে পাচ্ছি ঘন্টায় একাত্তর থেকে বাহাত্তর কিলোমিটার পর্যন্ত, মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু জায়গায়। বাকি জেলাগুলিতে প্রবল বৃষ্টিপাত হবে, প্রবল ঝড় বৃষ্টি হবে। দুর্গাপুরে কিছু জায়গায় আমরা দেখতে আঠেরো মিলিমিটার ঘন্টায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম কিন্তু ভারী বৃষ্টিপাত, অতি প্রবল বৃষ্টিপাত বাংলাদেশ, উড়িষ্যা এবং বাংলাদেশে হওয়ার সম্ভাবনা থাকছে এই নিম্নচাপটি। এই নিম্নচাপটি আরও শক্তি আমরা দেখতে পাচ্ছি, এটি কিন্তু রবিবার রবিবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি একত্রিশে মের পর এটি আস্তে আস্তে সরে যাবে। এটি আস্তে আস্তে সরে কোথায় যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি উত্তরের দিকে চলে যাচ্ছে। উত্তরের দিকে এই ঘূর্ণিঝড়টি শক্তি হারিয়ে চলে যাচ্ছে এবং যে ঘূর্ণিঝড়টি এখানে তৈরি হয়েছিল সেটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে আমরা দেখতে পাচ্ছি। গুজরাটে আছড়ে পড়ার পর এটি গুজরাটে আছড়ে পড়ার পর এটি কিন্তু আস্তে আস্তেই যদি দেখি আমরা এই যে এটি এটি শক্তি হারিয়ে ফেলছে, এটি শক্তি হারিয়ে আমরা দেখতে পাচ্ছি একটি এই যে এখানে কিন্তু অবস্থান করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।